Swadbadalerranna থেকে ঘর থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, বর্ষাকালীন একটি সবজি, যেটা অনেকেই খান আবার অনেকেই খান না। অনেকে নিরামিষভাবে খান, আবার অনেকে আমিষ চিংড়ি মাছ দিয়ে খান, রসুন দিয়ে খান। তো যেহেতু আমি নিরামিষভাবেই করছি আর একটু অন্যরকম করে সেই রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটি যে সবজিটা দিয়ে আমি রান্না করছি সেটা হচ্ছে ওলের ডাঁটা। একটা পুরো ওল গাছ, সেটা বিক্রি হয় বাজারে। সেই ওল গাছ প্রথমে আমি ছালটা পুরো ছাড়িয়ে নিয়েছি গাছটার, পাতা টাতাগুলো সরিয়ে ফেলে দিয়ে এবার আমি এরকম টুকরো টুকরো করে কেটে প্রথমে এটাকে জল দিয়ে ভাপিয়ে নেব। এইভাবে ওল গাছের ছালটা পুরো ফেলে দিয়েছি, দিয়ে টুকরো টুকরো করে কেটেছি। এবার এই যে ওলটা যে সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে একটা ঘন একটা কষ বেরিয়ে আসবে, ওটাকে আমি ছেঁকে ফেলে একটু শুকিয়ে নেব। শুকিয়ে মানে নিচে আমি যেখানে ঢাললাম তার নিচে একটা জলটা পড়লো, এবার তার নিচে গ্যাসটা কিন্তু জ্বলছে। এবার আমি একটু ড্রাই হয়ে যাবে যখন, তখন একটু এটাকে একটু বাতাসে রেখে দেবো যাতে একটু ড্রাই হয়ে যায়। এমনি ওলটা ওল গাছটা খুবই ভালো, ওল ডাঁটাটা একটু আমার হাত চুলকায়নি যখন কাটছিলাম। তবে তবুও আমাদের মতো মানুষ যারা, তারা যাদের ওল কচুতে খুব ভীতি আছে, তারা একটু সাবধানতা অবলম্বন করলেই এই জিনিসটা গলা ধরবে না। যাকগে, এখানে আমি বেশ কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখে শুধু লবণ দিয়ে আর হলুদ দিয়ে আমি একটু বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো কিন্তু বড় বড় করা করতে হবে, কেননা এই ধরনের রান্নার সঙ্গে এরকম বড় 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 বড়াগুলোই ভালো ভালো যাবে আর কি। এই বড়াগুলো ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকবে, কিন্তু উপরটা পুরো ফ্রাই হয়ে যাবে। এতে মটর ডালের একটা সুন্দর গন্ধ থাকে বড়ার মধ্যে, একটু কাঁচা কাঁচা ভাব থাকলে যাই এই তরকারিগুলোর সাথে খুব ভালো যায়। আর যদি পুরো ডিপ ফ্রাই করে ফেলি, একটা ছিবড়ে ছিবড়ে ভাব আসে, বড়ার কোনো টেস্ট মানে ওই মটর ডালের যেটা টেস্ট, কাঁচা মটর ডালের সেই টেস্টটা থাকে না। তো যাকগে, এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি তেল থেকে। এবারে যে গরম তেলটা থেকে গেল তাতে আমি এখানে কুমড়ো তিন টুকরো ছোটো ছোটো করে কাটা, আলু সরু সরু করে কাটা, অর্ধেক আলু খোসা শুদ্ধ, পটলও খোসা শুদ্ধ, শুধু একটু ছেঁচে নিয়েছি, পটলের অর্ধেকটা দিয়েছি, একটা পটলের ডাঁটা মানে কাটোয়ার ডাঁটা অল্প করে দিলাম, খুব মিষ্টি বলে দিলাম। আর আলু দিচ্ছি, আর দিচ্ছি বেগুন। এই সময় সরু সরু বেগুনগুলো খুব উঠেছে দেখছি, প্রায় প্রায় সবজিওয়ালারা নিয়ে আসছে। এই বেগুনগুলো খেতে খুবই ভালো লাগে, খুব মিষ্টি মিষ্টি বেগুন। এই বেগুনগুলো কিন্তু ভেতরে পোকা থাকে, কাজে একটু ফেড়ে বেগুনটা ওই বড় বড় করে টুকরো করে কেটে নিয়ে ভেতরটা একটু ফেড়ে দিয়েছি। মানে একটু ফেড়ে দিলে কি হয়, দেখতে পা মানে দেখা যায় যে পোকা আছে কিনা। এইভাবে আমি সবজিগুলো একটু সাঁতলে নিচ্ছি। এবার এটা শুধু তেলেই সাঁতলে নিচ্ছি। সবজিগুলো মানে হালকা রসটা টানবে, কাঁচা থাকবে না, কিন্তু ভাজা হবে না, সেরকম করেই সবজিগুলোকে হালকাভাবে ভাজতে হবে। এবার এর মধ্যে আমি একটু যখন ভাজা হয়ে এসছে, এবারে আমি নুন হলুদ দেবো এর মধ্যে। এইভাবে একটু ভাজা ভাজা হয়ে এলো। এবারে আমি লবণ আর হলুদ দেবো। আমি কিন্তু আর কোনো মশলা দেবো না এখানটায়, শুধু লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। এবারে সবজি থেকে জল ছাড়বে, লবণ থেকেও জল ছাড়বে, হলুদ দিয়ে একটু এটা মজবে। এবারে আমি এর মধ্যে কাঁঠাল দানা দিয়ে দিচ্ছি। কাঁঠাল দানাগুলো খুব কচি আছে, সেদ্ধ করার দরকার নেই। আমি গতকালও এটা ভেজেছি, রান্নাও করেছি আলাদাভাবে। তো দেখলাম যে ভাজাটাতেও বেশ ভালো সেদ্ধ হয়ে গেল আর রান্নাটাতেও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল বিচিগুলো, কাজেই আমি এটা কাঁচা অবস্থাতেই দিয়ে দিলাম। এইভাবে এবার গ্যাস আঁচ কমিয়ে এটাকে হালকাভাবে আমি কষিয়ে নিচ্ছি। প্রতিটা সবজি খুব অল্প পরিমাণে দিতে হবে, কিন্তু বেশ কিছুটা সবজি, নানা রকম সবজি দিলে এই ওলের ডাঁটার তরকারিটা খেতে খুব ভালো লাগে। এবারে আমি ওলের ডাঁটাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিলাম, এবারে এখানে একটা কাঁচা লঙ্কা লাল হয়ে গিয়েছে, আদা আর একটু গরম মশলা, গরম মশলার মধ্যে একটা এলাচ দানা আর একটা দারচিনি, এটা বেটে রাখবো। আর যে বড়াগুলো করলাম বড়াগুলো এই সবজিটার মধ্যে দিয়ে দিলাম। এখনও কিন্তু সবজিটা কষানোর পরে শুধু বড়াটাই দিলাম, আমি কিন্তু এখনও জল দিইনি বা কিছু দিইনি, শুধু বড়াটা দিয়ে দিলাম। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেজপাতা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার মশলাটা এই ফোড়নটা ভালো করে পুড়ে গেলে একটু জল দিয়ে দিব। ভালো মতো সুঘ্রাণ বেরিয়েছে। এবারে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই সময় লবণ আর জল একটুখানি সামান্য দিতে হবে। এইভাবে একটা গ্রেভি মশলাগুলো কষিয়ে নেব, জল দিয়ে একটা গ্রেভির মতো করে তৈরি করে নেব। আর একটু জল দিয়ে এটাকে ঝোল করে নিব। দিয়ে দিচ্ছি আদা, গরম মশলা, কাঁচা লঙ্কা যেটা একটু আগে দেখালাম বেটে রেখেছি সেটা, আর ঘি, একটু চিনি দিলাম, আর দিচ্ছি একটু জল। এইভাবে একটা ঝোল, ঘন একটা ঝোল তৈরি করে নিচ্ছি এখানে। এভাবে ঝোলটা যখন ফুটতে আরম্ভ করবে, বেশ একটু মশলার সঙ্গে বেশ ফুটে ঘন ঝোল তৈরি হবে।
এইভাবে আলাদা করে ঝোলটা করে এইভাবে রান্নাটা করলে সমস্ত মশলার ফ্লেভারটা রান্নাটার মধ্যে থেকে যায়, আর এই স্বাদটা, ঝোলের যে স্বাদটা, সবজির স্বাদটা সব একসাথে মিলমিশ হয়ে খুব ভালো লাগে খেতে। এখানে আমি ওইটা কষাচ্ছিলাম যখন সবজিগুলো, ওলের ডাঁটা দিয়ে যে একটু আগে দেখাচ্ছিলাম, তার উপর দিয়ে আমি বড়াগুলো, আমি ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, বড়াগুলো এরকম করে সাজিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। এই সময় ঢেকে দিয়ে ঢেকে দিয়েছিলাম, দিয়ে গ্যাসটা অফ করে রেখেছিলাম। দিয়ে গ্রেভিটা এই মধ্যে পা গ্রেভিটা বানিয়ে নিলাম, যেটা এখন দেখাচ্ছিলাম, ঝোলটা বানিয়ে নিলাম, মশলার ঝোলটা, যে এই এই ঝোলটা, এটা আমি এখন গ্যাসটা অন করে এই এর মধ্যে ঢেলে দিলাম। এবারে সম্পূর্ণ বড়া, সবজি, ঝোল সব শুদ্ধ ফুটতে থাকবে। এবার দেখতে থাকুন কীরকম ঘন হয়েছে ঝোলটা, খুব ভালো হয় খেতে এটা। তেজপাতাগুলো রাখবো না বলে ফেলে দিচ্ছি, যতটুকু ফ্লেভারটা নেওয়া দরকার ছিল নিয়ে আমি ফেলে দিচ্ছি। এবারে বড়াগুলোও ঝোল টেনে নেবে, যতটা ঝোল দিয়েছি। এবার আমি উপর দিয়ে পোস্ত বাটা ছড়িয়ে দেবো। রান্নাটা একটু মাখো মাখো টাইপের হবে, যাতে যেমন আমরা শুক্তো খাই প্রথম পাতে, ঠিক সেই রকম শুক্তো না খেয়ে এই ধরনের এটা দিয়েই খাওয়া যায়। এবার একটু উপর দিয়ে পোস্ত বাটার বাটি ধোয়া জলটা ছড়িয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ গ্রেভিটা বড়াগুলো টেনে নেবে, একটু ঢেকে দিব। দরকার পড়লে একটু ঘি অথবা একটু কাঁচা তেল দিয়েও নামানো যেতে পারে। আমি কিছুই দিব না, এই অবস্থায় রেখে দেবো। কিন্তু এই সময়তে একটু ঘি অথবা কাঁচা তেল এর উপর দিয়ে ছড়িয়ে দেওয়া যেতে পারে। পোস্তটাও বেশি ঘাঁটবো না, কারণ এই এখন এটা নিজে থেকে ভেপারে যতটুকু মিশবে আর যতটুকু আস্তে অল্প অল্প গায়ে লেপটে থাকবে ততটা সেটাই ভাল লাগবে খেতে। আমার রান্না এখানেই শেষ।